বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই বাইশ বিঘা অর্থাৎ ছয়শো ষাট শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের উত্তরা ভিউর পাশ দিয়ে জমিটিতে চলে আসছে। এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি দেখতে পাচ্ছেন। জমিটি মূলত পার্ক, বাগান বাড়ি, রিসোর্ট সহ এই জমিটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবা মৌজায়, অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের সাথে বোট ক্লাবের সাথে বোট ক্লাবের উত্তর পাশের এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, চারিপাশে জমিটির বাউন্ডারি করা রয়েছে। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটির ভিতরে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন রয়েছে এবং অসংখ্য রিসোর্ট, বাগান বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন একদম রেডি একটি পার্ক সহ জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিল্ডিং এবং পাশেই রয়েছে আরো একটি বিল্ডিং। দেখতে পাচ্ছেন রানিং একটি পার্ক সহ জমিটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন মিরপুর বেড়িবাঁধের সাথে একটি বড় জমি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পাশে আরো একটি বিল্ডিং রয়েছে। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে এবং জমিটির পাশেই রয়েছে Ashulia model town Amin Mohammad group এবং উত্তরা ভিউ এবং পাশেই রয়েছে উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট। জমিটি মূলত আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, মিরপুর বেড়িবাঁধের সাথে বোট ক্লাব, বোট ক্লাবের সাথে উত্তর পাশের জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির ভিডিও আমি আপনাদের মাঝে আরো একবার দিয়েছিলাম, মাঝখানে জমিটির মালিক বিক্রি করার জন্য নাকচ করে দিয়েছিলেন। এখন পুনরায় জমিটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা চাইলে জমিটি সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে জমিগুলো চারপাশে একদম উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, পাশে রয়েছে তুরাগ নদী। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন তুরাগ নদী এবং এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, মিরপুর বেড়িবাঁধের সাথে বোট ক্লাবটি আমি এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বোট ক্লাবের সাথে উত্তর পাশে অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের সাথে তিন বিঘা এবং তুরাগ নদীর পশ্চিম পাশে উনিশ বিঘা, এই সর্বমোট বাইশ বিঘা জমি বিক্রয় করা হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং পাশে রয়েছে উত্তরা মেট্রো রেল। আমি এখান থেকে আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বোট ক্লাবের সাথে মিরপুর বেড়িবাঁধের সাথে তিন বিঘা জমি রয়েছে। এখানে তুরাগ নদীর উপর দিয়ে এই উনিশ বিঘা জমিতে আসার জন্য একটি কেবল কার পাস করানো রয়েছে। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য একশো পনেরো কোটি টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।